তার বিবাহ বিচ্ছেদ হয়তো ব্যক্তিগত ব্যর্থতা, কিন্তু সেটি তাকে নতুন করে গড়েছে। তিনি এখন বুঝেছেন জীবনের অর্থ কেবল অর্জন নয়, বরং ভাগাভাগি করা। Technology gave me success, but humanity gave me peace. যিনি একসময় বদলে দিয়েছিলেন কম্পিউটারের ইতিহাস, যার তৈরি সফটওয়্যার আজ কোটি কোটি মানুষের জীবনের অংশ, সেই মানুষটাই একদিন দাঁড়িয়ে গেলেন জীবনের এক ভয়াবহ দ্বিধার সামনে। Bill Gates একটি নাম যেটি মানেই সাফল্য, প্রযুক্তি আর উদ্ভাবন। কিন্তু এই সাফল্যের পেছনের মানুষটি আজ এক নতুন অধ্যায়, যেখানে নেই কোড, নেই উইন্ডোজ, নেই ব্যবসার প্রতিযোগিতা। আজ তিনি লড়ছেন এক ভিন্ন যুদ্ধ, মানব সভ্যতার বাঁচার জন্য। ম্যালেরিয়া, এইডস, কোভিড, এমনকি জলবায়ু পরিবর্তনের মতো বৈশ্বিক বিপর্যয়ের বিরুদ্ধে। কিন্তু এই সময়ই এসেছে তার জীবনের সবচেয়ে ব্যক্তিগত ঝড়, বিবাহ বিচ্ছেদ, যেটা নাড়িয়ে দিয়েছে বিশ্বের অন্যতম প্রভাবশালী দম্পতির সম্পর্ক। তাহলে প্রশ্ন হলো, Bill Gates আজ আসলে কে? একজন প্রযুক্তিবিদ, একজন মানবতাবাদী, নাকি এক নিঃসঙ্গ মানুষ যিনি পৃথিবীকে বদলাতে গিয়ে নিজেকে হারিয়েছেন? চলুন আজ আমরা জানব বিল গেটসের বিবাহ বিচ্ছেদ এবং পৃথিবীর স্বাস্থ্য নিয়ে তার বর্তমান ভূমিকা, একটি গল্প যেখানে সাফল্য, একাকিত্ব এবং মানবতার সীমা একসাথে মিশে গেছে। তো প্রথমে আমরা কথা বলবো এক প্রতিভার উত্থান, মাইক্রোসফট ও বিল গেটসের শুরুর গল্পটা। উনিশশো পঁচাত্তর সাল, এক তরুণ কলেজ ড্রপ আউট নাম Bill Gates তার বন্ধু পল অ্যালিনের সঙ্গে গড়ে তুললেন মাইক্রোসফট। তাদের স্বপ্ন ছিল একদিন প্রতিটি বাড়িতে থাকবে একটি কম্পিউটার। সেই সময় এটা ছিল একটা হাস্যকর এক ধারণা, কারণ কম্পিউটার মানে তখন ছিল বিশাল দামি, কেবল বড় কোম্পানির জন্য ব্যবহৃত এক প্রযুক্তি। কিন্তু Bill Gates ভাবলেন অন্যভাবে। তিনি বিশ্বাস করতেন সফটওয়্যার ভবিষ্যতের রাজা, এবং সেই বিশ্বাসই তাকে নিয়ে গেল উইন্ডোজের জন্মের দিকে। উনিশশো পঁচাশি সালের মাইক্রোসফট উইন্ডোজ বাজারে আসে, আর উনিশশো নব্বই এর দশকে মাইক্রোসফট হয়ে ওঠে বিশ্বসেরা প্রযুক্তি কোম্পানি। বিল গেটসের একসময় বলেছিলেন, Success is a lousy teacher, it seduces smart people into thinking they can't lose. এই উক্তিটি তখনই সত্যি হয়ে যায় যখন তিনি প্রযুক্তির বাইরে তার জীবনের নতুন এক মিশন শুরু করেন, মানবতার জন্য কিছু করা। কিন্তু তার আগে এই মানুষটি গড়ে তুলেছিলেন এক বিশাল প্রতিযোগিতার মানসিকতা, এক অদম্য আকাঙ্ক্ষা, যা তাকে করেছে ইতিহাসের অন্যতম ধনী ও প্রভাবশালী ব্যক্তি। তো Bill Gates ও মেলিন্ডা, এক যুগল সাম্রাজ্যের গল্প। উনিশশো সাতাশি সালে মাইক্রোসফটে কাজের সূত্রে পরিচয় হয় মেলিন্ডা ফ্রেঞ্চের সঙ্গে। মেলিন্ডা ছিলেন বুদ্ধিমতী, কর্মঠ এবং একেবারেই ভিন্ন মানসিকতার মানুষ। Bill Gates ছিলেন টেক অবসেসড, গাণিতিকভাবে চিন্তাশীল, আর মেলিন্ডা ছিলেন সহানুভূতিশীল এবং সমাজমুখী। এই দুই মনের মিল থেকেই শুরু হয় এক অনন্য সম্পর্ক। তারা উনিশশো চুরানব্বই সালে বিয়ে করেন এবং দু সালে গড়ে তোলেন Bill and Melinda Gates Foundation, যা আজ বিশ্বের বৃহত্তর বেসামরিক দাতব্য সংস্থা। তাদের লক্ষ্য ছিল পরিষ্কার, বিশ্ব থেকে দারিদ্র্য ও রোগ নির্মূল। ফাউন্ডেশনের মাধ্যমে তারা কোটি কোটি ডলার ব্যয় করেন ম্যালেরিয়া, পোলিও, এইডস এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নে। মেলিন্ডা ছিলেন এই সংস্থার হৃদয় আর বিল ছিলেন এর মস্তিষ্ক। তাদের একসঙ্গে কাজ বিশ্বজুড়ে প্রশংসা পায়। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই সম্পর্কের ভিত নড়তে শুরু করে। বিলের ব্যবসায়িক চিন্তা, ব্যস্ত সময়সূচি এবং তার অতীতের কিছু বিতর্ক সব মিলিয়ে তৈরি হয় দূরত্ব। দু হাজার একুশ সালে সাতাশ বছরের দাম্পত্য জীবন শেষে বিল ও মেলিন্ডা ঘোষণা দেন তাদের বিবাহ বিচ্ছেদ। দুনিয়া স্তম্ভিত হয়ে যায়, কারণ এই বিচ্ছেদ শুধু ব্যক্তিগত নয়, এটা ছিল মানবতার এক জোটের ভাঙন। তো বিবাহ বিচ্ছেদের অন্ধকার দিক, রহস্য, বিতর্ক এবং মিডিয়ার বিশ্লেষণ নিয়ে আমরা কথা বলবো। বিল এবং মেলিন্ডার বিচ্ছেদের খবর যতই ছড়ায় ততই শুরু হয় গুজব আর বিশ্লেষণ। কেউ বলল বিলের কাজকর্মে অতিমাত্রায় ক্যালকুলেশন, কেউ বলল জেফ্রি এপস্টেইনের সঙ্গে তার সম্পর্কই সমস্যার মূল। মিডিয়া খুঁজতে থাকে একজন প্রযুক্তি কিংবদন্তি কেন জীবনের এই দিকটাই ব্যর্থ হলেন। Bill Gates এক সাক্ষাৎকারে বললেন, marriage is a complex, it's not like writing a code you can debug. এই কথার মধ্যেই লুকিয়ে আছে তার সত্যতা। প্রযুক্তির মানুষ হয়তো দুনিয়া বদলাতে পারে, কিন্তু সম্পর্কের সমীকরণ বদলাতে পারে না। এই সময় তিনি সম্পূর্ণভাবে মন দেন তার ফাউন্ডেশনের কাজে। বলা যায় তার ব্যক্তিগত বেদনা পরিণত হয় মানবতার জন্য এক নতুন শক্তিতে। তবুও এই সময়টা ছিল তার জীবনের অন্যতম নিঃসঙ্গ অধ্যায়। মিডিয়ার চাপ, গুজব এবং নিজের ভুলের বোঝা সব মিলিয়ে তিনি যেন নিজেকে পুনরায় আবিষ্কার করতে শুরু করেন। তো মানবতার যোদ্ধা Bill Gates এবং গ্লোবাল হেলথ মিশন। বিবাহ বিচ্ছেদের পর Bill Gates তার জীবন উৎসর্গ করেন পৃথিবীর স্বাস্থ্য উন্নয়নে। বিলস অ্যান্ড melinda gates ফাউন্ডেশনের মাধ্যমে তিনি সক্রিয়ভাবে কাজ শুরু করেন, বিশেষ করে আফ্রিকা এবং এশিয়ার দরিদ্র অঞ্চলে। তার সবচেয়ে বড় মিশন ছিল পোলিও এরাডিকেশন প্রোগ্রাম। এক সময় বিশ্বের একশো পঁচিশটি দেশে পোলিও ছড়িয়েছিল, আর আজ মাত্র দুই তিনটি দেশে এর অস্তিত্ব আছে। এর পেছনে এই ফাউন্ডেশনের ভূমিকা অপরিসীম। Bill Gates বিশ্বাস করেন, যখন একজন শিশু বেঁচে থাকে সে শুধু একটি জীবন নয়, ভবিষ্যতের আশা। এছাড়াও তিনি কাজ করেছেন ম্যালেরিয়া, এইচআইভি, টিবি এবং মাতৃস্বাস্থ্য নিয়ে। গবেষণায় তিনি বিলিয়ন ডলার বিনিয়োগ করেছিলেন নতুন ভ্যাকসিন এবং ওষুধ তৈরিতে। দু হাজার কুড়ি সালে যখন পুরো বিশ্ব কোভিডে আক্রান্ত, Bill Gates সেই সময় মানুষকে সতর্ক করেছিলেন, বিশ্ব আগামী মহামারীর জন্য প্রস্তুত নয়। কোভিডের সময় তার ফাউন্ডেশন শত শত কোটি ডলার দেয় ভ্যাকসিন গবেষণা ও ডেলিভারি সিস্টেমে। তবে তার এই ভূমিকা নিয়েও ষড়যন্ত্র তত্ত্ব তৈরি হয়। অনেকেই বলেন তিনি নাকি ভ্যাকসিনের মাধ্যমে পৃথিবী নিয়ন্ত্রণ করতে চান, কিন্তু সত্যি হলো তিনি শুধু আগে ভাগেই বুঝিয়েছিলেন স্বাস্থ্যই ভবিষ্যতের সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র। জলবায়ু পরিবর্তন এবং প্রযুক্তির ভবিষ্যৎ কি রয়েছে তার হাতে। Bill Gates এখন প্রযুক্তির থেকেও বেশি মনোযোগ দিচ্ছেন ক্লাইমেট চেঞ্জে। তার বই How to Avoid a Climate Disaster এ তিনি বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন কিভাবে আমরা পৃথিবীকে বাঁচাতে পারি বিজ্ঞান এবং উদ্ভাবনের মাধ্যমে। তিনি বিনিয়োগ করেছিলেন ক্লিন এনার্জি স্টার্টআপ, যেমন নতুন ব্যাটারি প্রযুক্তি, কার্বন ক্যাপচার এবং পরিবেশ বান্ধব কৃষি উদ্ভাবনে। তিনি বিশ্বাস করেন innovation is the only way to save our planet. তার মতে আগামী কুড়ি বছরে যদি আমরা কার্বন নির্গমন কমাতে না পারি তবে পৃথিবী এক ভয়াবহ বিপর্যয়ের দিকে যাবে, যেখানে খাদ্য, পানি এবং আবহাওয়া সম্পূর্ণভাবে বদলে যাবে। Bill Gates এই সমস্যার সমাধান খুঁজতে প্রযুক্তির মাধ্যমে, যেমন নিউক্লিয়ার ইনোভেশন, গ্রিন হাইড্রোজেন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি ব্যবহার করে। এইভাবেই তিনি আবার প্রমাণ করেন তিনি শুধু সফটওয়্যার জিনিয়াস নয়, তিনি একজন দূরদর্শী মানুষ যিনি সময়ের আগেই ভবিষ্যৎ দেখতে পান। এক নিঃসঙ্গ কিংবদন্তির প্রতিফলন। আজকের Bill Gates এক ভিন্ন মানুষ। তিনি আর কেবল মাইক্রোসফটের বিলিয়নিয়ার নন, বরং এক নিঃসঙ্গ চিন্তাশীল মানবতাবাদী, যিনি তার জীবনের প্রতিটি মুহূর্ত কাজে লাগাচ্ছেন মানবতার জন্য। তার সন্তানদের জন্য তিনি রেখে গেছেন এক ভিন্ন উত্তরাধিকার। তার মোট সম্পদের পঁচানব্বই পার্সেন্ট তিনি দান করেছেন। তিনি বলেছেন, আমার সন্তানরা তাদের নিজস্বতা জীবন তৈরি করুক, আমি তাদের ভালোবাসা দিতে পারি, কিন্তু কোটি কোটি ডলার নয়। বিবাহ বিচ্ছেদের পর তিনি বলেন, আমি এখন বুঝতে পারি জীবনে সম্পর্কই আসল সম্পদ। এই কথা শুধু এক ধনী মানুষের অনুশোচনা নয়, এটা এক জীবন দর্শন, যেখানে সাফল্য মানে শুধু অর্থ নয়, বরং অন্যের জন্য কিছু রেখে যাওয়া। তো Bill Gates এক মানবিক কিংবদন্তির পুনর্জন্ম। শেষমেশ যে মানুষ একসময় বলতেন I never took a day off in my twenties, সেই মানুষ এখন সময় নিচ্ছে, থামছেন, ভাবছেন, এই দুনিয়াকে নতুনভাবে দেখতে শিখছেন। Bill Gates আজ এক মানবিক যোদ্ধা, যিনি প্রযুক্তিকে মানবতার সেবায় ব্যবহার করতে চান। তার বিবাহ বিচ্ছেদ হয়তো ব্যক্তিগত ব্যর্থতা, কিন্তু সেটি তাকে নতুন করে গড়েছে। তিনি এখন বুঝেছেন জীবনের অর্থ কেবল অর্জন নয়, বরং ভাগাভাগি করা। Technology give me success, but humanity give me peace. এটা বিল গেটসের একটা চমৎকার উক্তি। এই ডকুমেন্টারিতে শেষে হয়তো আমরা সবাই একটাই শিক্ষা নিতে পারি, সাফল্যের আসল মানে কি? হয়তো তা ক্ষমতা নয়, বরং অন্যের জীবনের আলো ছড়ানো। Bill Gates হয়তো আজ একা, কিন্তু তার কাজের প্রতিধ্বনি প্রতিটি হসপিটাল, প্রতিটি স্কুলে, প্রতিটি শিশুর হাসিতে বেঁচে আছে।